রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সময় লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা গেলেম পথে চুলিতে রথ ধনধান্য ছরাবে নুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি শহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখোপানে পানেছে। নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কি সেরে লাগে তুমি অপসাদ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের দরে রইন মাথা নিচু তোমার কিবা বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি দেখি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে